আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পাগলের মতো কাউকে বশ করে হাজির করার একটা মগা নকশা দিব, যেটা আমি একজনের উপর প্রয়োগ করছি, ওইখান থেকেই আমি ভিডিওটা দিচ্ছি। কীভাবে লেখছি সেটা ভিডিও সহকারে দিব। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ যদি করাতে চান আমাদেরকে দিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতেই বেশি পাবেন, কারণ ব্যস্ত থাকি সারাদিনে, অনেক কল মেসেজেস আসে। আমি যখন ফ্রি থাকি তখন হোয়াটসঅ্যাপে কাজ নেই, যখন যদি ফ্রি থাকি আর কি। যাই হোক, আপনাদের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেখুন তিনটা মগা নকশা দেওয়া আছে। বেসিক্যালি এটা দিয়ে আপনাকে কাজটা করতে হবে বা আমরা কাজ করব। দেখুন নিচে দেওয়া আছে আসমা আক্তারকে রবিউলের প্রেমে পাগল করিয়া হাজির করুন বা বাধ্যবশীকরণ বাধ্যবশীকরণ করুন। আপনি এটা আপনার ভাষায় লিখবেন যে অমুককে অমুকের জন্য প্রেমে পাগল করে হাজির করুন, বা এটা আপনি লিখবেন। পরে তিনটা নকশা যেভাবে দেওয়া আছে সেভাবে লিখবেন। একটা জিনিস আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, মঘা নকশা বা কুফরি কালাম টাইপের বিদ্যা যদি ভুল হয় কোনো কিছু, তাহলে আপনার লাইফ একদম ধ্বংস হয়ে যাবে। সব ভুল করা যাবে না। কোনোভাবে যদি ভুল করেন তাহলে সেই নকশার যে খারাপ প্রভাবটা আপনার উপর পড়বে। সো নকশা লেখায় কোনো ভুল করা যাবে না। নকশা লিখতে হবে মাদার গাছের হলুদ পাতা। মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনাকে লিখতে হবে অরিজিনাল কুমকুম। কুমকুম কালির দাম বেশি, আপনি লাল কলম দ্বারা লিখবেন। লিখে নকশাটার উপরে কুমকুম ছিটিয়ে দিবেন বা কুমকুমের কালি একটু মাখিয়ে দিবেন, তাতে করে নকশাটা জাগ্রত হয়ে যাবে। নিচে নাম লিখবেন এবং তাদের বাবার নাম, মায়ের নামও নিচে আলাদা করে লিখে দিবেন। লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো একটা কাচের বোতলে ভরে নদীতে বিসর্জন দিবেন, চালান করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। বাহাত্তর ঘন্টা এটা কাজ করে। যদি খুব বেশি কঠিন হৃদয়ের মানুষ হয় সেক্ষেত্রে আপনার সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। নর্মালি এটা সাত দিন নেয় না। তারপর আপনার রাশি যদি বা রাশি হালকা হয়ে থাকে সেক্ষেত্রে সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। তবে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। ধন্যবাদ।